আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যেটা এঁকে দেখাবো সেটা হচ্ছে একটা পিরামিডের বিভিন্ন ভিউ, অর্থাৎ টপ ভিউ, সাইড ভিউ এবং ফ্রন্ট ভিউ। তো ধরে নিলাম আমাদের একটা পিরামিড আছে যেটার বেজ হচ্ছে স্কোয়ার সাইজের, এটার বেজ হচ্ছে 2 ইঞ্চি, অর্থাৎ সব দিকেই হচ্ছে এটা 2 ইঞ্চি। আমার কাছে একটা পিরামিডের ডেমো বানানো আছে, সেটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এটা একটা ধরে নিলাম একটা পিরামিড। তো এই পিরামিডের যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে এটার টপ ভিউ, অর্থাৎ জিনিসটাকে যদি আমি এইভাবে একদম উপর থেকে দেখি তাহলে এটা কেমন দেখা যাবে, অর্থাৎ এই কর্নারের দাগগুলো দেখা যাবে, হ্যাঁ এই দাগগুলো দেখা যাবে, এই চারদিকের যে স্কোয়ার শেপ দাগটা সেটা দেখা যাবে, আর এই কোনার যে খাড়া খাড়া দাগগুলো, মানে এই যে খাড়া খাড়া দাগগুলো, এগুলো উপর থেকে দেখা যাবে। তো মোটামুটি এই যে টপ ভিউটা হচ্ছে যে কিছুটা এরকম, এই টপ ভিউটা দেখতে এরকম হবে, অর্থাৎ এই দাগগুলো দেখা যাবে। তো বলা হয়েছে যে আমার যে পিরামিডের বেসটা হচ্ছে 2 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এখানে 2 ইঞ্চি, এদিক থেকে দেখি এখান থেকে সব দিকে হচ্ছে 2 ইঞ্চি, তো মানে স্কোয়ার সাইজের একটা পিরামিড। তো আমরা এখন যেটা করব, বলা হয়েছে যে এটা 2 ইঞ্চি সাইডের একটা পিরামিড যার হাইটও হচ্ছে 2 ইঞ্চি, অর্থাৎ এই যে সেন্টার থেকে এই পর্যন্ত, এই সেন্টার থেকে এই পর্যন্ত যে হাইট, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই হাইটটা হচ্ছে 2 ইঞ্চি। তো এটাকে বলা হয়েছে যে এটার যে কোনো একটা সাইড আমার যে হরিজন্টাল প্ল্যান আছে, অর্থাৎ ধরে নিলাম এটা হচ্ছে একদম হরিজন্টাল প্ল্যান, এর সাথে এভাবে এভাবে নাই, ঠিক এখান থেকে এরকম 30 ডিগ্রি অ্যাঙ্গেলে এই পিরামিডটা বসানো আছে, যেখানে থাকুক, অর্থাৎ এই লাইন থেকে এখানে 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে এই জিনিসটা বসানো আছে। তো এখন এটা উপর থেকে দেখতে কেমন দেখা যাবে, তারপরে অর্থাৎ এখান থেকে উপর থেকে দেখতে কেমন দেখা যায়, এই সাইড থেকে দেখতে কেমন দেখা যায়, এই সাইড থেকে কেমন দেখা যায়, অর্থাৎ আমি যদি এদিক থেকে দেখি, এদিক থেকে তাকাই তাহলে এটা কেমন দেখা যায়, আর যদি এই সামনের দিক থেকে দেখি, অর্থাৎ আমার হাতের এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই দিক থেকে দেখি তাহলে কেমন দেখা যায়, এটা আমাদেরকে আঁকতে হবে। তো আমি একটু আগে একটু সামান্য বোঝাই, সেটা হচ্ছে এটা ধরি এই অ্যাঙ্গেলে এভাবে আছে, এটা হচ্ছে টপ ভিউ। আমি যদি এটাকে ঠিক এইভাবে করে এভাবে তুলি, এইভাবে করে যদি তুলি জিনিসটা, তাহলে এটা কেমন দেখা যাবে সেই ছবিটাই আমাদেরকে আঁকতে হবে। এই যে এভাবে করে যদি এটাকে তুলি তাহলে কেমন দেখা যাবে, মানে এরকম হলে এই যে এই সামনে থেকে এরকম দেখা যাবে, এই যে এখন যেমনটা দেখা যাচ্ছে এরকম দেখা যাবে। এই ছবিটাই আঁকতে হবে। আবার এটা তোলার পরে এদিক থেকে দেখতে কেমন লাগবে, তখন আবার এটাকে আমার ঘুরাইয়া এইভাবে আঁকতে হবে, অর্থাৎ এদিক থেকে দেখতে কেমন দেখা যায়। এটাই হচ্ছে লেফট্ সাইড ভিউ। তো এই কাজটাই আমরা এখন করব। আচ্ছা, তো এটা করার জন্য আমরা এখানে মিনিমাম 2 ইঞ্চি, অর্থাৎ এদিকে যেন 2 ইঞ্চির একটু বেশি, 2.5 থেকে 3 ইঞ্চি জায়গা রাখবো, রেখে আমরা এখানে একটা লম্বা দাগ দিব, এরকম দাগ দিলাম। আচ্ছা, এবার আমি যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমার পিরামিডের যেহেতু এখানে আমার 30 ডিগ্রি একটা অ্যাঙ্গেলে সে থাকবে, সেহেতু আমি এখানে 30 ডিগ্রি একটা অ্যাঙ্গেল আঁকবো। এই যে 30 ডিগ্রি আঁক দিলাম, দিয়ে এই দাগটা যোগ করি, যোগ করলাম। তো আমি যতদূর জানি যে এই দাগটা 2 ইঞ্চি, তো দেখি 2 ইঞ্চি কিনা। হ্যাঁ, এই দাগটা 2 ইঞ্চি। আচ্ছা, এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই দাগের এদিকে মানে জাস্ট ভার্টিক্যালি পারপেন্ডিকুলারলি আমাকে এখানে আরেকটা 2 ইঞ্চি দাগ দিতে হবে। এই যে 2 ইঞ্চি দাগ দিলাম। আবার এখান থেকেও আবার আমাকে 2 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এই তো 2 ইঞ্চি দাগ দিই। এই, আর ফাইনালি এটা তো 2 ইঞ্চি হওয়ারই কথা, যেহেতু সব দিকে 2 ইঞ্চি। এই যে একদম কারেক্ট 2 ইঞ্চি, আমি 2 ইঞ্চি দাগটা দিয়ে দিলাম। এই আচ্ছা, তো আমি দেখি এটাকে একটু মিলিয়ে দেখাই যে ছবিটা হচ্ছে এই যে এরকম কিছুটা, মানে আমি এই যে নিচের বেসটা আঁকলাম, এই বেসটা আঁকলাম। এখন আমি যদি এটাকে ধরি যে এই যে অ্যাঙ্গেল করে আছে, এই যে অ্যাঙ্গেল মিলালাম, মিলিয়ে দেখালাম, এই যে অ্যাঙ্গেল, অর্থাৎ এখানে 30 ডিগ্রি একটা অ্যাঙ্গেল করে এই পিরামিডটা আঁকা হয়েছে। আচ্ছা, এখন আমরা এর মাঝখানের এই দাগগুলো, যে কাল্পনিক যে দাগগুলো, এগুলো দেখা যাওয়ার কথা না। উপর থেকে যদি দেখি, উপর থেকে দেখলে এই দাগটা, এই দাগ, এই দাগ, এই এজগুলো দেখা যাবে। তো আমি সেই এজগুলো দিয়ে দেই। একদম ঠিক ঠিক যদি উপর থেকে দেখি তাহলে এই দাগগুলো এরকমই দেখা যাওয়ার কথা। এই যে যেরকমটা আমি দাগ দিলাম, একদম এরকম দেখা যাওয়ার কথা, ঠিক আছে।
তো গেল। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি এই ছবিটাকে এইভাবে ধরে, এইভাবে ধরে, এইভাবে তুলব, ঠিক আছে? এইভাবে তুলব। এই যে, অর্থাৎ এই লাইন, এই লাইন একদম আমার এই সরল যে স্ট্রেট লাইনটা আছে এই লাইনের সাথে থাকবে। তাহলে আমি একটু এটার একটা নামকরণ করে দিই। নামকরণটা হচ্ছে এরকম যে ধরি এটা হচ্ছে এ, এই বিন্দুটা এ বিন্দু, এই বিন্দুটা হচ্ছে বি বিন্দু, এই বিন্দুটা হচ্ছে সি বিন্দু, আর এই বিন্দুটা হচ্ছে ডি বিন্দু, আর সেন্টারটা হচ্ছে ও বিন্দু। সেন্টার বা চূড়া, যেটা একদম টপ চূড়া। এই যে আমার এখানে একটা ছবিটা আঁকা আছে, আমি দেখাই। আচ্ছা, এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি যেটা আগে বলছিলাম, আমি বোঝানোর জন্য যে এই যে অ্যাঙ্গেলটা আছে, আমি এই পিরামিডটাকে ধরে এইভাবে কাত করে দিব। মেইন ফাংশনটা হচ্ছে এটা। তাহলে কি দেখা যায়, এ বিন্দুটা এ বিন্দুর কাছে রইলো, আর এই যে ডি বিন্দু মানে কি, যে এই বিন্দুটা না, ডি বিন্দু এইটা, এইটা চলে যাবে কি ঠিক কোথায়, এই লাইন বরাবর এইখানে চলে যাবে, এই যে এখানে, মানে ডিটা সোজা কথা এইখানে উঠে যাবে। তারপরে এই যে সি বিন্দু যেটা, এটা হচ্ছে সি বিন্দু, সি বিন্দুটা উঠা এই এক লাইন বরাবরই চলে আসবে। আবার এই যে বি বিন্দু, এই বি বিন্দুটাও হচ্ছে কি এই লাইনে চলে আসবে। তার মানে আমি এই চারটা বিন্দুকেই এক লাইনে দেখতে পারবো। হ্যাঁ, এ, তারপরে কি বি, সি আর এই ডি, সব বিন্দুগুলো কি এক লাইনে চলে আসছে না, এক লাইনে চলে আসবে। তাহলে আমি এটা করি। এটা করার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই বিন্দুগুলোর উপর দিয়ে আমি সোজা সোজা লাইন টানবো। কি করব? সোজা সোজা লাইন টানবো। আচ্ছা, তার আগে এখানে আমি আরেকটা দাগ দিয়ে দিই। হ্যাঁ, প্যারালেলি উপরের ওই লাইনটার প্যারালেলি আমি আরেকটা দাগ দিয়ে দিই। এটা বেশি দূরে দিব না, একটু কাছাকাছি দিব, ওই নিচের দাগের খুব কাছাকাছি দিব। এই যে দিয়ে দিলাম। এই এখন আমি এটাকে উঠাই এখান থেকে। হ্যাঁ, এই যে এটা কিভাবে দেব দেখাই। এই যে এই বিন্দুটা আমি কি করলাম, এইখানে নিয়ে আসলাম। তারপরে আমার তার মানে ডি বিন্দুটা এখানে চলে আসলো, ঠিক আছে? ডি বিন্দুটা এখানে চলে আসলো। তাহলে এখানে আমি এর নাম দিয়ে দেই, এটা ডি। ডি বিন্দুর নাম দিয়ে দিলাম এখানে।
ডি, এ বিন্দুটা এখানেই রইল। সি বিন্দুটাকে উঠায় নিয়ে আসি, সি বিন্দুটাকে উঠায় নিয়ে আসি একদম সিতে ধরে একদম অ্যাকুরেট, এই যে সোজা এই বিন্দুটা সি এইখানে চলে আসলো, এটা হচ্ছে আমার সি বিন্দু। আর ডি বিন্দুটাকে নিয়ে আসি, এই যে বি বিন্দু এইখানে, এটা হচ্ছে কি বি। আচ্ছা, এবার আমি একটা ছোট স্কেল দিয়ে এই দাগগুলো দিয়ে দিই। এখান থেকে এই এ বিন্দু এখানেই রইল, সি বিন্দু। আচ্ছা, আরেকটা বিন্দু নেওয়া হয় না, অর্থাৎ এই যে আমার যে চূড়াটা, এই চূড়াটাও এখানে আমি 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে এভাবে এখানে উঠাই দিতে হবে। সি বিন্দুটাকে এখানে নিয়ে আসতে হবে আর বি বিন্দুটা এখানে নিয়ে আসলাম। আচ্ছা, আমার এই বিন্দুগুলো ট্রান্সফার হয়ে এই লাইনে চলে আসলো। এবার আমি যেটা করব, আমি জানি কি এই বিন্দুটা অর্থাৎ বেজ লাইনের বিন্দু এটা, আর চূড়ার বিন্দুটা এখন এদিকে, অর্থাৎ এখন আমি এই সব বিন্দুগুলোকে এখানে নিয়ে আসলাম। এখন আমি এটাকে ধরে কাত করবো, এরকম করব। এরকম করলে এই যে ও বিন্দুটা, মানে যে সেন্টার যে ছিল ও, এই ও বিন্দুটা খাড়া হয়ে এখানে চলে আসবে না? এই যে দেখো, এই ধরলাম, এখন এই এখানে চলে আসলো। তাহলে আমাকে বলা হয়েছে ও বিন্দুটার দৈর্ঘ্য হচ্ছে 2 ইঞ্চি। আমি তাহলে এখানে ও বিন্দুটা বাড়ায় 2 ইঞ্চি একটা দাগ নেই। তো আমি এইখান থেকে দাগটা নিব, এইখান থেকে, এই উপরের লাইনটা থেকে নিব, নিচের লাইন থেকে নিচ্ছি না। উপরের লাইন থেকে ঠিক নিচের লাইনকে বরাবর, অর্থাৎ এই যে এই লাইন বরাবর এখান থেকে আমি 2 ইঞ্চি একটা লাইন টানব। ওই তো এখান থেকে আর কি 2 ইঞ্চি, এই 2 ইঞ্চি আঁকলাম। এখন খুব ইজি কাজ, জাস্ট এই বিন্দুগুলোকে দিয়ে দিলেই হবে। আচ্ছা, এটা আর একটা মিস্টেক হয়েছে, এই বিন্দুগুলোকে এখান থেকে এখানে নিতে হবে, যেহেতু আমরা ওই লাইনে আঁকতেছি। এই এখানে এটা যাবে, এখানে এইটা যাবে এখানে। এখন আমি যেটা করব, সরাসরি এই যে ও বিন্দুটা এখানে শিফট হয়ে গেল, ও এটাকে ধরে খাড়া করে এদিকে দিলাম। এখন এটা হচ্ছে আমার ফ্রন্ট ভিউতে শিফট হয়ে গেল, জিনিসটা ফ্রন্ট ভিউতে শিফট হয়ে গেল। এখন আমি কিন্তু এই যে এ বিন্দুটা, যেহেতু এটা পিছনে পড়ে গেছে পিরামিডের, আমি এখন দেখব এদিক থেকে, এদিক থেকে দেখব পিরামিডটাকে, সেহেতু এই এ বিন্দুটা দেখা যাবে না, ঠিক আছে? তাই এ বিন্দু বরাবর যে লাইনটা আছে এটা আমি একটা ডট লাইন দিয়ে দিলাম। এটা ডট লাইন দিয়ে দিলাম, এটা পিছনে আছে, এই লাইনটা দেখা যাবে না। আমরা দেখবো এই ডি বিন্দু, এই লাইনটা দেখবো, এই সি এটা দেখবো, এখান থেকে এই যে এটা দেখা যাবে।
আর এই যে বি বিন্দু যেটা, এটাও এখান থেকে দেখা যাবে। তাহলে এখানে শিফট করে দিলাম বি, এখানে দিলাম সি, এখানে দিয়ে দিলাম এ, আর এখানে দিয়ে দিলাম ডি। এর মানে হচ্ছে আমরা যদি এই পিরামিডটাকে এইভাবে ধরে একটু উপরে উঠে নিয়ে এইভাবে যদি আনি, তাহলে পিরামিডটার কোন কোন লাইনটা দেখা যাবে? এই লাইনটা দেখা যাবে, এই লাইনটা দেখা যাবে, আর এই লাইনটা দেখা যাবে, এবং এই চূড়াটা দেখা যাবে। চূড়া, সেই চূড়াটা দেখা যাচ্ছে, এই লাইন, এই লাইন, এই, হ্যাঁ, এই মাঝখানের লাইনটা হচ্ছে এটা কাল্পনিক লাইন, এটাও ডট লাইন দেওয়া যেত আর কি। তো এই হচ্ছে আমার পিরামিডের আমরা ফ্রন্ট ভিউ, অর্থাৎ টপ ভিউ থেকে ফ্রন্ট ভিউতে নিয়ে আসলাম। আচ্ছা, এবার আমরা যেটা করব, এই পিরামিডটাকে ডানে শিফট করে নিয়ে যাব, তারপর এটাকে ঘুরাবো। মানে এই যে দেখি, এই যে পিরামিডটার এটা হচ্ছে কি আমার লেফট্ সাইড ভিউ, এটা হচ্ছে লেফট্ সাইড ভিউ, এটা রাইট সাইড ভিউ, এটা টপ ভিউ, এটা ফ্রন্ট ভিউ, এই যে এদিক থেকে ফ্রন্ট ভিউ আর এদিক থেকে হচ্ছে ব্যাক ভিউ। তো আমরা এই লেফট্ সাইড ভিউটাকে এবার সামনে নিয়ে আসবো ঘুরায়। তো আমি এটাকে নিয়ে আসলাম এখানে। এটা এইভাবে শিফট করার সিস্টেম হচ্ছে, এটাকে এখানে শিফটে নিয়ে এসে এটাকে ঘুরাইতে হবে, ঘুরায় আবার এটাকে এরকম কাত করতে হবে। তো এটা করার জন্য যে নিয়মটা, সেটা হচ্ছে আমাকে এখানে একটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল আঁকতে হবে। এই যে ধরি এই বিন্দুতে আমি একটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল আঁকবো। তো এই যে 45 ডিগ্রি অ্যাঙ্গেল আঁকলাম, এই একটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল আঁকি, 45 ডিগ্রি একটা অ্যাঙ্গেল আঁকলাম। এবার আমি যেটা করব, এই আমার যে টপ ভিউ আছে সেই টপ ভিউয়ের যে পয়েন্টগুলো, টপ ভিউয়ের এই পয়েন্টগুলোকে এখানে ট্রান্সফার করব। বি বির বরাবর নিয়ে যাব, সি সি বরাবর নিয়ে যাব, ডি ডি বরাবর নিয়ে যাব, হ্যাঁ, আমার যে ও ও বরাবর নিয়ে যাব। এই রেখাগুলো হবে অবশ্যই সমান্তরাল রেখা। তো আমি সমান্তরাল রেখাগুলোকে আঁকি। এটা একটু মানে প্যারালেল রেখা যেভাবে আমাদের সুন্দরভাবে আঁকা যায় সেভাবে আঁকতে হবে। আচ্ছা, মেনটেন করতে হবে আর কি। এই দিলাম, তাহলে আমার এই বিন্দুটা কি বিন্দু? বি কে শিফট করে নিয়ে আসলাম, এখানে দিলাম বি লিখে। এবার ডি কে শিফট করে নিয়ে আসি, ডি কে শিফট করে নিয়ে আসি, ডি বিন্দু, হ্যাঁ, ডি বিন্দুটাকে এই প্যারালেল করলাম, ডি বিন্দুটাকে শিফট করে নিয়ে আসি, এই নিয়ে আসলাম। এবার নিয়ে আসি সি বিন্দুটাকে, সরি, সি বিন্দুটাকেও শিফট করে নিয়ে আসলাম, এখানে হলো। এবং সর্বশেষ আমি যেটা করব, ও বিন্দুটাকে শিফট করে নিয়ে আসব। এই আমার ও বিন্দু, এই হচ্ছে আমার ও বিন্দু, ও বিন্দুটাকে শিফট করে নিয়ে আসলাম। এখন এই বিন্দুগুলোকে আমি এই দিকে শিফট করলাম। এখন ঠিক আবার সোজা খাড়াখাড়িভাবে আবার বিন্দুগুলোকে আমি শিফট করব, আবার খাড়াখাড়ি করে বিন্দুগুলোকে শিফট করি। এখান থেকে শিফট করে এটা তো এখানেই থাকবে, এই বিন্দুটা শিফট হবে উপরে, এই, আর এটা শিফট হবে ঠিক একইভাবে উপরে, এটাও শিফট হবে এখানে, এটা শিফট হবে। অর্থাৎ বিন্দুগুলোকে আমি শিফট করলাম, বিন্দুগুলোকে শিফট করলাম। এটা হলো এই যে আমার এটা হচ্ছে, এটা এই কোনাটাই যে এটা হচ্ছে কিন্তু আমার এটা এ, তারপরে এটা হচ্ছে বি, তারপরে এটা হচ্ছে ডি, আর এটা হচ্ছে সি, এই যে C, A B C D, এই বিন্দুগুলা শিফট হয়ে গেল এখানে। এখন আমি জানি, আর এই যে ও মানে ওই যে সেন্টার যে লাইনটা, অর্থাৎ বেজ লাইন থেকে চূড়া পর্যন্ত যে লাইনটা, সেই লাইনটা হচ্ছে এটা, ও লাইনটা, ও লাইনটা। আচ্ছা, এই বিন্দুগুলোকে কিন্তু আবার উপরের লাইনেও শিফট করতে হবে। হ্যাঁ, তাহলে আমি এখানে শিফট করে দিলাম, এই, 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 আর এটা ঠিক এই উপরের লাইনে আমি এই বিন্দুগুলোকে শিফট করলাম। শিফট করে আমার এখন এই যে সেন্টার যে লাইনটা, এই লাইনটা আমার জানি কতটুকু হাইট, 2 ইঞ্চি। আমি 2 ইঞ্চি বরাবর এটাকে আবার এক্সটেন্ড করব। এই এখান থেকে যে 2 ইঞ্চি বরাবর আমি এটাকে এক্সটেন্ড করি, এই করলাম। এখন খুব সিম্পল, এখন খুব সিম্পল। এখান থেকে এটা যে এজগুলো দেখা যাবে সেই এজগুলোকে আমি যোগ করে দিই।
এই এজটাও দেখা যাবে। এই সেন্টার লাইনটা কিন্তু দেখা যাবে না, এটাও ডট লাইন হওয়ার কথা। আর এইটা পিছনে পড়ে যাবে এটা, এজন্য এটা দেখা যাবে না, এটাকে আমি ডট লাইন দিয়ে দেব। এটা দেখা যাবে না কেন? অর্থাৎ এই যে জিনিসটা আছে, এটা সাইড ভিউটা, অর্থাৎ এই যে বি বিন্দুটা, এই যে দেখো আমি দেখাই, এই যে ধরি এটা হচ্ছে এ বিন্দু, আর এটা যে বাড়ায় দিলে এটা হচ্ছে বি বিন্দু। এই বি বিন্দুটা কি হবে, এরকম পিছনে চলে যাবে। এই যে পিছনে চলে গেল, এখানে যাইয়া এটা আবার কি হয়ে গেল, এরকম ঘুরে গেল। তার মানে এই যে আলটিমেটলি বি বিন্দুটা পড়ে গেল পিছনে। আমি দেখতেছি শুধুমাত্র এ, দেখতেছি হচ্ছে সি, আর দেখতেছি হচ্ছে ডি, এরকম সি আর এই যে ডি, এটা দেখা যাচ্ছে। কিন্তু ওই যে বি বিন্দুটা পিছনে পড়ে গেল, অর্থাৎ এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা দেখা যাবে না, এই জন্য ওইটা ডট লাইন। তো ঠিক আছে, এই আপাতত তোমরা এইভাবে এটাকে এঁকে ফেলো, বাকিগুলোও সেম চেষ্টা করতে থাকো, আশা করি হয়ে যাবে। হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ।